শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি সকালবেলা বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর একটু বেলা হয়ে গেল আজকে। আমি এখন এই সিদ্ধ ভাতটা খেয়ে নেব। সবারই টিফিন করা হয়ে গেছে, আমি এখন টিফিনটা করে নেব। এখানে আছে আলু আর পেঁপে সিদ্ধ একসাথে মেখে নিয়েছি, আর আছে মুসুর ডাল মাখা, এটাই আমি খেয়ে নেব। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। মোটামুটি অনেক কাজই আমি গুছিয়ে নিয়েছি, সেগুলো সবার তোমাদেরকে আজকে শেয়ার করলাম না। আমি মোটামুটি রেডি হয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে দেখো আলু আর ভেন্ডি সরু সরু করে কেটে নিচ্ছি। আমি না সর্ষে বাটা দিয়ে আলু ভেন্ডি একটু মাখা মাখা করে করব তরকারিটা। এই তরকারিটা খেতে আমি, মিষ্টির বাবা, মানে আমরা দুজন ভীষণ পছন্দ করি, এবং আমার মেয়েও কম বেশি একটু খায়। যাই হোক, আর আছে ভোলা মাছ, ভোলা মাছ এনেছে, আর এনেছে ছোটো ছোটো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা তো রেখে দিয়েছি, আর ভোলা মাছটা আজকে করব। জানো আজকে তো ধনতেরাস, তোমাদেরকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা সকাল থেকেই না ভাবছি, মানে গত বছর থেকেই আমি ধনতেরাসের দিন কিছু একটা কিনে থাকি, অবশ্যই সবার দেখা দেখি বলতে পারো। সংসার জীবনে পা দিয়েছি, মানে শুনেছি লোকের মুখে যে এই দিনে আমরা মানে যার যার সামর্থ্য মতন কিছু যেগুলো কেনা খুব শুভ, কিছু কিনলে নাকি সংসারের মানে ভালো হয়। তাই ভাবি সংসারে যদি একটু ভালো হয় আমি আমার সামর্থ্যের মধ্যে কিছু একটা নেব। গত বছর তো ঠাকুরের একটা বাটা নিয়েছিলাম, কিন্তু এবছর সারাটা দিনই ভাবছি কী নেবো কী নেবো ভেবেই উঠতে পারছি না। তা ঠিক করলাম যে দোকানে যাই, দোকান থেকে দেখি কি পছন্দ হয় সে বুঝে একটা কিছু নেব। অবশ্যই পুজোর জিনিসই নিই, গত বছরও পুজোর জন্য একটা বাটা নিয়েছিলাম, এবছর দেখি কী নেওয়া যায়। তা আমার এই আলু ভেন্ডি তরকারিটা হয়ে গেছে, আমি একটু সামান্য ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা এভাবে রান্না করলে সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে, তোমরা বানিয়ে খেতে পারো। আর এখানে ভোলা মাছটাও আমার হয়ে গেছে। এটাতেও না আমি অল্প একটু সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে সহজে আমি করি না, কিন্তু আজ একটু দিলাম। আর ডাল আছে, ভাত তো হয়েই গেছে, ধনেপাতা ছড়িয়ে নেবো। এইভাবেই মাখা মাখা এই তরকারিটাও আমি মাখা মাখা করে নিলাম। আর আমার বান্ধবীও যাবে, ওর মেয়ে আর আমার বান্ধবী আর আমি আমার মেয়ে যাব। যাই হোক, রান্নাবান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নেব, তারপরে সন্ধ্যের দিকে বেরিয়ে পড়ব।
রান্নাটা আমার হয়ে গেল। তোমরা কমেন্টে অবশ্যই জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর মোটামুটি সবাই এখন একে একে খেয়ে নেবো, মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপরে একটু বিশ্রাম করে নেব। আর এ দেখো এখন 6টাও বাজেনি, আমি বান্ধবীকে ফোন করে দিয়েছি, আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছে। আর জানো এভাবে দেখি অনেকেই ছবি পোস্ট করে, আমি না মানে ঠিক বুঝতে পারছি না এই ভিডিওটুকু আমি ঠিকঠাক করতে পারছি কি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমার মেয়ে তো দেখো স্ট্যাচুর মতন দাঁড়িয়ে আছে। আমার মেয়ে বলছিল মা তুমি এটা কি করছো, আমি দেখি কি হয়। যাই হোক আমরা রেডি হয়ে গেছি, আর একটু বাদেই আমরা সবাই বেরিয়ে পড়ব। আমার মেয়ে হাসছে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর দীপাবলি তো চলেই এসেছে। দেখো কত সুন্দর লাইটিং করেছে প্রত্যেকটা বাড়ি। আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে পাশাপাশি হাঁটছে, আর আমি আর আমার বান্ধবী পাশাপাশি হাঁটছি। যাই হোক দেখতে দেখতে আমরা বাজারে ঢুকে গেছি। হ্যাঁ, আর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি, দেখি কি কিনতে পারি। আচ্ছা দেখো আমি বাজার থেকে চলে এসেছি, কিছুক্ষণ আগেই চলে এলাম। আর এই ঘরটা আমি নিয়েছি পুজো করার জন্য। এটা হলো তামার একটা ঘট। হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিও এই ঘরটা তোমাদের কেমন লাগলো। আমি আমার সামর্থ্যের মধ্যে এবছর আমি এটাই নিলাম, আমার তো বেশ পছন্দ হয়েছে, এর জন্যই আমি এটা নিয়ে নিয়েছি। পুজো করা যাবে। যাই হোক তোমরা অবশ্যই জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের আবারও জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে আর আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।